আরে ভাই, আজ তোর প্রথম স্যালারি পাওয়ার কথা ছিল না?
হ্যাঁ দাদা, পেয়েছি তো।
তাহলে কি কিনলি বল?
মায়ের জন্য দুটো শাড়ি কিনেছি।
বাহ, খুব ভালো করেছিস, এখন রেস্ট নে।
হ্যাঁ গো, গুড্ডুর আজ প্রথম স্যালারি পাওয়ার কথা ছিল না? কি কিনেছে বলো তো?
আমাদের জন্য মনে হয় কিছু কিনেনি, তবে ও বলল মায়ের জন্য দুটো শাড়ি কিনেছে।
কাকে ঠিক কতটা ভালোবাসে সেটা এখানেই প্রমাণ হয়ে গেল।
মানে কি বলতে চাইছো?
কি আর বলবো বলো তো তোমাকে, আরো লাখ লাখ টাকা খরচা করে ভাইকে পড়াশোনা শেখাও না, এই তো তার প্রতিদান দিল।
বৌদি, আজ আমার প্রথম স্যালারি হয়েছে, তাই তোমার জন্য একটা শাড়ি এনেছি।
ভাই, তুই তো বললি মায়ের জন্য কিনেছিস, তাহলে ওকে দিচ্ছিস কেন?
কি যে বলো না তুমি, আমার তো দুটো মা। একজন আমাকে জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়েছে, আর একজন আমাকে বন্ধুর মতো পাশে থেকে সবসময় সাপোর্ট করেছে। আচ্ছা, তোমরা দুজন এখন কথা বলো, আমি এটা মাকে দিয়ে আসি।
দেখলে তো দিয়া, বাবা মা আমাদের কেমন শিক্ষা দিয়ে বড় করেছে।
পুঁথিগত যোগ্যতা থাকলেই তাকে শিক্ষিত বলা যায় না, যদি না পারিবারিক শিক্ষা থাকে।